ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমরা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আজকে আলোচনা করতে চলেছি মকর রাশির জাতক জাতিকাদের জন্য আগামী 31শে জুনের মধ্যে সময়কালে বিশেষ কিছু ঘটতে চলা গ্রহগোচরের পরিবর্তন, যা কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের জীবনেও গুরুত্বপূর্ণভাবে কিছু পরিবর্তনের সময় নিয়ে আসবে, পরিবর্তনের সুযোগ তৈরি করতে চলেছে। ঠিক কোন কোন জায়গায় কি কীভাবে পরিবর্তন দিতে চলেছে সেটা নিয়ে আজকের এই ভিডিওর মূল আলোচনা। এতদিন ধরে আপনারা নানান জায়গায় নানান ক্ষেত্রে সমস্যা, বাধা, বিপত্তির মুখোমুখি হয়েছেন। এবারে সেই জায়গায় একটা বড় পরিবর্তনের সুযোগ তৈরি হতে চলেছে, কারণ এর আগে সাড়ে সাতির পর্ব চলছিল, তাই একাধিক ক্ষেত্রে আপনারা সমস্যা, বাধা, বিপত্তি, কষ্ট, জীবনে নানান দিক দিয়ে দুঃখকর পরিবেশের মুখোমুখি আপনারা হয়েছেন। সম্পর্কের জায়গায় ভুল বোঝাবুঝি, সম্পর্কের জায়গায় কোনো কোনো রিলেশনের ক্ষেত্রে প্রতারণা, ঠকে যাওয়া, কোনো কোনো ক্ষেত্রে আপনার অপমানও সহ্য করতে হয়েছে মকর রাশির জাতক জাতিকাদের। পারিপার্শ্বিকভাবে ঝামেলা, বিষয় সম্পত্তি নিয়ে ঝামেলা, পাড়া প্রতিবেশীর সঙ্গে ঝামেলা, কাজের জায়গায় রাজনীতিকর পরিবেশ, কেউ কেউ কাজও হারিয়েছেন ইতিমধ্যে। তো এই সমস্ত ক্ষেত্রে মকরের রাশির জাতক জাতিকাদের জন্য গ্রহগোচরের যে পরিবর্তন, যা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে প্রভাব ফেলবে। অর্থাৎ এই মাসেই বেশ কিছু গ্রহগোচরের পরিবর্তন রয়েছে। একে তো বুধ, শুক্র এবং সূর্যের পরিবর্তন রয়েছেই, সেই সঙ্গে মঙ্গলের রাশি পরিবর্তন থাকবে, শনি বক্রী অবস্থায় আসবে, বৃহস্পতি নাক্ষত্রিক পরিবর্তন করতে চলেছে। এই যে পরিবর্তনগুলো আপনাদের জীবনে নানান ক্ষেত্রে নানান দিক দিয়ে প্রভাবিত করবে, তো সেটা নিয়ে আজকের মূল আলোচনা এক এক করে। তো আপনারা অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন, কমেন্ট করবেন অবশ্যই ওম নমঃ শিবায় বা জয় রাধে রাধে অবশ্যই লিখে কমেন্ট করে জানাবেন। মকর রাশি রাশিচক্রের দশম রাশি মকর রাশি। আপনার রাশি সাপেক্ষে এই মুহূর্তে রাহু আপনার দ্বিতীয় ঘরে, অর্থাৎ অর্থের ঘরে রাহু। রাহু হচ্ছে সেই গ্রহ যে কিনা আপনাকে যা দেবে তা আপনি ধরে রাখতেই পারবেন না, এমনটাও কিন্তু প্ল্যানেট রয়েছে। আবার রাহু অনেক ক্ষেত্রে সমস্যাও দিয়ে থাকে। তো সেটা ওভারঅল যেটা আপনার অর্থের ঘরে রাহু উপস্থিত হয়ে পজিটিভ রেজাল্টই আপনাকে দিচ্ছে, অর্থাৎ আচমকা অর্থপ্রাপ্তিতে সহায়তা রয়েছে। পূর্বপুরুষের সম্পত্তি বা আপনার উত্তরাধিকারী স্বরূপ পাওয়া সম্পত্তির সম্ভাবনা লক্ষ্য করা যাবে এবং পারিপার্শ্বিক কোনো ব্যবসার দায়িত্ব ওটা আপনিই পেতে পারেন, বা ওই জায়গা থেকে কোনো ব্যবসা থাকলে আপনার উন্নতির সুযোগটা ভালো থাকবে। অর্থাৎ আর্থিক ক্ষেত্রে রাহু আপনাকে অত্যন্ত পজিটিভ সময় দিতে চলেছে। এতদিন ধরে যে পরিমাণ আপনি পরিশ্রম করেছেন এবং পরিশ্রমে যত স্বরূপ ফল পাওয়া উচিত ছিল যেটা আপনি পাননি, এটা কিন্তু এই মাসে আপনি সেটা প্রাপ্তি করার সুযোগ বেশ ভালোই লক্ষ্য করা যাচ্ছে। সময়কাল আপনাদের জন্য খুবই ভালো থাকবে। রাহু এখানে এই এক মাসের জন্য থাকবে না, রাহু এখানে 1.5 বছর ধরে থাকবে, আর আপনাদের সেই সুযোগটা খুবই ভালো থাকছে। অর্থাৎ এই মাসে কিন্তু আপনার অর্থপ্রাপ্তির জায়গাটা খুবই ভালো থাকবেই। তবে দেখে রাখার বিষয়ও রয়েছে, যেটা কি আপনি আপনার গলা রিলেটেড সমস্যা যদি ভুগছেন একটু ডাক্তারের পরামর্শ রাখবেন, বা মুখ রিলেটেড কিছু সমস্যা দেখা দিতে পারে, সেগুলো একটু খেয়াল রাখবেন। আর পরিবার পরিজন আত্মীয় স্বজনের সাথে মাঝে মধ্যে ভয়, কনফিউশন, সন্দেহ এই ব্যাপারগুলো আসতে পারে আপনার মনে, তো সেই বিষয়গুলোকে আপনাকে একটুখানি কন্ট্রোলে আনতে হবে। আপনারা যে পরিমাণ ডিপ্রেশন, মানসিক চাপের মধ্যে ছিলেন, আপনার ওই চাপ মুক্তি হবে এবং আপনি একটা মুক্ত পরিবেশে যেতে পারবেন, সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। এই জায়গাটা কিন্তু আপনাদের জন্য একটা পজিটিভ দিক অত্যন্ত ভালো থাকবেই। শনি আপনার রাশি থেকে তৃতীয় ঘরে, অর্থাৎ আপনার মধ্যে সাহস এবং পরাক্রমতা বৃদ্ধি পাবে এবং আপনার মধ্যে কম্পিটিশন, প্রতিযোগিতামূলক পরিস্থিতির মুখোমুখি আপনি হতে পারবেন। যারা ম্যানেজমেন্ট সেক্টরে কাজ করেন, ডিজিটাল অনলাইন সেক্টরে কাজ করেন, তাদের জন্য কেরিয়ারে উন্নতি এবং সফলতা দিতে চলেছে। যারা কাজের চেষ্টা করছেন অনেক দিন ধরে, অনেকভাবে চেষ্টা করেছেন কিন্তু কোনোভাবে কাজের যোগাযোগ হয়নি, ওইটা কিন্তু এবার আপনাদের হবে। যে কোনোভাবে আপনার কাজের সুযোগ আসতে চলেছে, কারণ শুক্র আপনার চতুর্থ ঘরে থাকবে এবং দশমে দৃষ্টি রাখছে, যার কারণে কিন্তু এই জায়গাটা অত্যন্ত পজিটিভলি আপনাকে ফল প্রদান করতে চলেছে। আর এই শুক্র চতুর্থ ঘরে থাকার কারণে আপনার পারিপার্শ্বিক যে পরিবেশটা অত্যন্ত ভালো হবে, সুখ শান্তির ভরপুর একটা ব্যাপার থাকতে চলেছে। তবে বলবো, যদি আপনার কোনো কারণে সমস্যা রয়েছে, ধরুন মায়ের স্বাস্থ্য নিয়ে সমস্যা ছিল, সেটা কিন্তু আপনাদের ঠিকঠাক হবে এবং এটা উন্নতি থাকতে পারে। কেউ কেউ আপনারা যারা অনেক দিন ধরে হয়তো প্ল্যান করছেন কোনো গাড়ি কিনবেন, বাড়ি কিনবেন, কোনো ফ্ল্যাট কিনবেন বা কোনো কিছু রকমের কোনো লাক্সারিয়াস জিনিস যা কিনতে চাইছেন, কোনো ইলেকট্রনিক্স গ্যাজেট কিনতে চাইছিলেন, ওই ধরনের আপনার ইচ্ছা বা প্ল্যানটা কিন্তু সাকসেসফুল হবে। কোনো না কোনোভাবে কিন্তু ওটা আপনারা প্রাপ্তি করতে চলেছেন, ওটা আপনারা কিন্তু সফলতা পাবেন এবং সেখানে আপনার উন্নতি থাকার সম্ভাবনাটা অত্যন্ত প্রবলভাবেই লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী যে গুরুত্বপূর্ণ আপনি লক্ষ্য করবেন সেটা হচ্ছে আপনার কাজের জায়গায় আপনি এতদিন ধরে যে কাজটা করতে চাইছিলেন বা যে কাজের চেষ্টা করছিলেন, ওই কাজটা কিন্তু এবার আপনি প্রাপ্তি করতে পারেন। বা অফিসে কাজের জায়গায় আপনার আজকের পর একটা মান সম্মান বৃদ্ধি, প্রতিপত্তি বাড়ার একটা প্রবল যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। সেখানেও কিন্তু আপনাদের জন্য সময়কাল খুবই ভালো থাকবে। সেখান থেকে কিন্তু আপনাদের দিনকাল বেশ ভালো কাটতে লক্ষ্য করা যাবে। পুরনো কোনো ব্যবসা আপনাকে কিন্তু বেশ উন্নতি এবং সফলতা দিতে চলেছে। আপনি অবশ্যই সেখানে গুরুত্ব দিতে পারেন। আপনাদের সেই জায়গায় কিন্তু দিনকাল বেশ ভালো রয়েছে। যারা বিদেশে যাবেন যাবেন প্ল্যান করছেন কিন্তু যাওয়াটা আর হচ্ছে না, তাদের ক্ষেত্রে সেই বিদেশ যাওয়ার ক্ষেত্রে সম্ভাবনা খুবই ভালো থাকবে। কোনো নতুন যোগাযোগ হতে পারে, সম্ভাবনা তৈরি করছে, আপনারা সেইখানে গুরুত্ব দিয়ে রাখবেন।
আর আপনার হেলথের ব্যাপারে যদি আপনাদের কথা বলি, ওভারঅল এই মাসে আপনার স্বাস্থ্য মোটামুটি ঠিকঠাকই থাকবে। তবে বৃহস্পতি ষষ্ঠ ঘরে রয়েছে, তাই খাওয়া দাওয়াতে একটু গুরুত্ব রাখবেন। পেট রিলেটেড যাতে সমস্যা না হয় সেটা একটু ধ্যান রাখবেন। বাইরের খাবার এড়িয়ে চলবেন, ওটাই আপনাদের জন্য ভালো হবে। আর যারা ব্যবসার জায়গায় রয়েছেন তাদের জন্য সময়টা একেবারে খুবই ভালো সময়, খুবই পজিটিভ, কারণ বুধাদিত্য রাজযোগ আপনার সপ্তমে তৈরি হচ্ছে, যার কারণে আপনার ব্যবসা রিলেটেড যে কোনো রকমের সিদ্ধান্ত, ব্যবসা রিলেটেড যে কোনো রকমের পরিকল্পনা আপনাকে খুব ভালো সফলতা দিতে চলেছে। আপনি ব্যবসায়িক ব্যাপারে যে কোনো রকমের পদক্ষেপ আপনারা গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের জন্য দিনকাল বেশ অত্যন্ত ভালো রয়েছে। মাতা পিতার কাছ থেকে আপনি ভালো কিছু পেতে পারেন। পার্টনারশিপ ব্যবসায় আপনার সফলতা থাকবে। আর দাম্পত্য বিবাহিত সম্পর্কের জায়গায় নিশ্চিতভাবে আপনাদের উন্নতি থাকতে চলেছে। যারা বিবাহিত সম্পর্কের মধ্যে যেতে চাইছেন তাদের ক্ষেত্রেও সময়কাল ভালো। এমনকি আপনারা যারা অলরেডি বিবাহিত সম্পর্কের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট থাকবে এবং সফলতা থাকার সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। যারা বিদেশে যাবেন যাবেন প্ল্যান করছেন, আপনারা অবশ্যই সুযোগটা কিন্তু তৈরি হচ্ছে। যারা ব্যবসাকে বিদেশে নিয়ে যাবেন ভাবছেন, সেই জায়গায়ও কিন্তু আপনাদের জন্য দিনকাল নিশ্চিন্তে ভালো সময়। আপনারা অবশ্যই আপনাদের মতো করে চেষ্টা করতে পারেন, এগিয়ে যেতে পারেন, দিনকাল ভালো যাচ্ছে। এর পরবর্তী কেতু আপনার অষ্টম ঘরে, মঙ্গল আপনার অষ্টম ঘরে যাবে। তাই আপনাদেরকে বলা হচ্ছে গাড়ি চালানোর সময় একটু সতর্কতা বেশি অবলম্বন করবেন। পড়ে গিয়ে চোট আসা, আঘাত আসা ব্যাপার হতে পারে। আর আচমকা আপনার সমস্যা শারীরিক কিছু দেখা দিলেও দিতে পারে, পুরনো কিছু সমস্যা আসতে পারে। আর কিছু ব্যাপারে আচমকা হঠাৎ লোকসান, ক্ষয়ক্ষতির মুখোমুখিও হতে পারেন। তাই আপনি আপনার চারপাশটা খেয়াল রাখবেন আর খরচপাতির দিকটা একটু বুঝে চলবেন, সেটা কিন্তু প্রয়োজন রয়েছে। আপনাদের জন্য দিনকাল ভালো কাটুক, আপনি ভালো থাকবেন আর অবশ্যই সুস্থ থাকবেন। আর যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে বলা যেতে পারে, আপনার ভাগ্যের উপরে খুব বেশি নির্ভরশীল হয়ে কাজ করবেন না। ভাগ্য আপনাকে মোটামুটি সহায়তায় রয়েছে। আপনি কোনো ইনভেস্টমেন্টের যদি প্ল্যান করছেন, শেয়ার মার্কেটে যাওয়ার প্ল্যান করছেন, অবশ্যই আপনারা যেতে পারেন, ইনভেস্টমেন্ট করতে পারেন, সেখানে সময়কাল খুব ভালো রয়েছে। তবে খুব বড় অঙ্কের ইনভেস্টমেন্ট বা কেউ বলল কারোর কথায় এসে ইনভেস্টমেন্ট করছেন, সে ব্যাপারে একটু সতর্ক থাকাই ভালো হবে। আপনারা সেইখানে মনোযোগ রাখতে পারেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই কমেন্ট করবেন ওম নমঃ শিবায় আর জয় রাধে রাধে লিখে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। কিছু উপাচার আপনাদেরকে বলে যাচ্ছি, হ্যাঁ, যেটা বলা হয়নি এখনও। আপনাদের জন্য উপাচার হচ্ছে, আপনি অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করুন, অত্যন্ত জরুরি এবং ফলদায়ী হবে। আর হচ্ছে অবশ্যই আপনি বিষ্ণু শাস্ত্র পাঠ করতে পারেন।
আর একটা কাজ করবেন, সূর্যদেবকে জল অর্পণ করবেন আর দান ধ্যানে গুরুত্ব রাখবেন। রাস্তার কুকুর বিড়াল এদেরকে যদি খাওয়াতে পারেন খুব ভালো হয়। আর গরিব এবং দূরস্থ লোকেদের অন্ন দিয়ে সহায়তা করুন, বস্ত্র দিয়ে সহায়তা করুন, যেটা দিয়ে পারবেন, আপনার দ্বারা যেটা সম্ভব সেটা দিয়ে সহায়তা করুন। এই উপাচারগুলো ছোট ছোট আপনারা করতে পারেন, ভালো ফল পেয়ে যাবেন। অবশ্যই আপনার জীবনের সমস্যাগুলো অনেকটা কম করে এগিয়ে যেতে পারবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।